নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টা হচ্ছে, পজিটিভ এনার্জি থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। তো আজকে রিডিংটা যেভাবে রোজকার রিডিং হয় সেভাবেই হবে। প্রথমে দেখে নেব তোমার এনার্জি, তারপর দেখব তোমার সম্পর্কের অবস্থা, পার্টনারের এনার্জি। প্রথমে একটা কথা বলে রাখি, পার্সোনাল রিডিংয়ের ওপরে কিন্তু অফার চলছে। পার্সোনাল রিডিংয়ের ওপরে চলছে অফার। ট্রিপল ওয়ানে তোমরা পেয়ে যাচ্ছ তিনটে কোয়েশ্চেনের অ্যান্সার, পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে থাকবে। যারা যারা পার্সোনাল রিডিং বুকিং করতে চাইছো ঝটপট করে হোয়াটসঅ্যাপ করো nine five nine three two six eight double four five এই নাম্বারে। আর যদি মনে হয় আরও কিছু অফার কি আছে জানার, সেটা দেখবে আমার কমিউনিটিতে দেওয়া আছে। আনলিমিটেড কোয়েশ্চেনের অ্যান্সারের উপরেও থাকছে অফার, এছাড়া স্পেলের ওপরেও অফার থাকছে। তো যারা বুক করতে চাইছো ঝটপট ঝটপট করে বুক করে নাও। চলো বেশি কথা না বলে রিডিংটা স্টার্ট করি। প্রথমে দেখে নেব তোমাদের কি এনার্জি। তোমাদের এনার্জি যদি তোমার সাথে ম্যাচ করে যায় বুঝে নিও রিডিংটি পুরোপুরি তোমার। যদি মনে হয় এনার্জি তোমার সাথে ম্যাচ করছে না তাহলে রিডিংটি তোমার নয়, ঠিক আছে? যারা স্পেল করাতে চাইছো তারা ঝটপট ঝটপট করে হোয়াটসঅ্যাপে বুক করে নাও। এবার তোমরা অনেকেই স্পেল হয়তো কি জানো না, স্পেল হচ্ছে কিছু রেমিডিসের মতো বলতে পারো, কিছু স্পেশাল কাজের জন্যে করা হয়। তো চলো প্রথমে দেখে নিই এখানে তোমাদের কি এনার্জি আছে। তোমাদের এই এনার্জি যদি তোমার সাথে ম্যাচ করে যায় তাহলে বুঝে নিও রিডিংটি পুরোপুরি তোমার। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না তাহলে ছেড়ে যাও, স্কিপ করে যাও, রিডিংটি তোমার নয়। তোমাদের সম্পর্কে এই মুহূর্তে প্রচণ্ড লড়াই ঝগড়া চলছে, তুমি দুটো সিচুয়েশনের মধ্যে ফেসে আছো। আজকে অনেকেই আছো যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছো, আজকে রিডিংটি দেখছো, দুটো সিচুয়েশনের মধ্যে ফেসে আছো, জাগলিং করছো। অনেকের ফ্যামিলি আছে, সন্তান আছে, অপশানও আছে লাইফে, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে বলছি, অপশানও আছে লাইফে। আজকে রিডিংটি কিন্তু বেশি বড় হবে না, খুব ছোট্ট একটা রিডিং করব। তোমাদের অনেকের লাইফে কিন্তু অনেক অ্যাবান্ডেন্স আসতে চলেছে, অনেক কিছু আছে। তোমরা হয়তো অনেকে আছো ভালো কাজ করো, ভালো জব করো, চাকরি বাকরি করো, উচ্চপদস্থ কর্মচারী। অনেকে আছো আজকে যারা রিডিংটি দেখছো, অনেকে হয়তো আর্মি, মিলিটারি, পুলিশ এই ধরনের কাজবাজ করো, বা কোনো সামরিক বিভাগ, মানে সামরিক বিভাগ শুধু বলবো না, কোনো প্রশাসনিক দপ্তরে আছো, প্রশাসনিক কিছু, আমি এটা কেন জানি না, আমার ইনটিউশন বলছে যে প্রশাসনিক দপ্তরে আজকে আছো যারা, এই মানুষগুলি আজকে রিডিং বেশি দেখছো। তোমাদের লাইফে কিন্তু অনেক অ্যাওয়ারনেস আছে, তোমরা ভালো কাজ করছো, ভালো রোজগার করছো, পার্সোনাল লাইফটা গোলমেলে, পার্সোনাল লাইফে একটু সমস্যা আছে, সমস্যা চলছে, তোমাদের মধ্যে লড়াই ঝগড়া চলছে তোমার পার্টনারের সাথে, দুটো সিচুয়েশনের মধ্যে বিচ্ছিরিভাবে ফেসে আছো, যেখান থেকে কিছুতেই বেরোতে পারছো না।
অপশন তো আছে, আমি একটু আগেই বলেছি। ফ্যামিলিগত সমস্যাও আছে তোমাদের মধ্যে, ফ্যামিলি নিয়ে তোমরা একটু ঝামেলায় আছো। ফ্যামিলির মানুষদের সাথে হয়তো তোমার বনিবনা হচ্ছে না, ফ্যামিলির মানুষদের কাছ থেকে হয়তো তুমি যা চাইছো সেটা পাচ্ছ না, বা তোমার কাছ থেকেও সেই মানুষগুলি যা চাইছে সেটা পাচ্ছে না। এই কারণে একটু সমস্যা হতে পারে, হচ্ছে, হতে পারে না, হচ্ছে তোমাদের মধ্যে। এই কারণেই একটু কিন্তু সমস্যা হচ্ছে। তো এই রিডিংটি যদি তোমাদের সাথে ম্যাচ করে যায় তাহলে বুঝে নিও পুরো রিডিংটি তোমার জন্যে। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, ছেড়ে দাও, স্কিপ করে যাও। চলো দেখে নিই তোমাদের পার্সনের কি অবস্থা, তোমাদের সম্পর্কের কি অবস্থা। তোমাদের পার্সন অনেকে, অনেকের ক্ষেত্রে পার্সন ভাবছে যে সম্পর্কটা শেষ হয়ে গেছে, বা অনেকের পার্সন কিন্তু সম্পর্কটা শেষ করে দিতেও চাইছে। তবে অনেকে আবার জাস্টিসও প্রে করছে, তোমরাও হয়তো করছো জাস্টিস প্রে, অনেকে জাস্টিস প্রে করছে। চিটিংয়ের একটা এনার্জি আছে তোমার দিক থেকে বা তোমার পার্টনারের দিক থেকে হতে পারে। তুমি হয়তো চিট করেছো, করেছিলে, এখন সেটা রিয়েলাইজ করতে পেরেছো। একটা নেগেটিভ এনার্জি তোমার পার্টনারের দিকে, তোমাদের সম্পর্কের দিকে আছে অবশ্যই। তোমার পার্টনার কিন্তু তোমার মতো এতটা স্টেবল নয় কেরিয়ারের দিক থেকে, ফাইন্যান্সের দিক থেকে। তো সে চেষ্টা করে যাচ্ছে, সে হতে পারে কোনো লোন বা টাকা পয়সা সংক্রান্ত কোনো সমস্যার মধ্যে জর্জরিত, সে ভালো নেই। পার্সোনাল লাইফের কথা বলছি না, সে তার নিজের জীবন নিয়ে খুব ঝামেলায় আছে। তুমি যেমন তুমি যেমন তোমার পার্সোনাল লাইফ নিয়ে ঝামেলায় আছো, সে তার দিক থেকে, সে সম্পর্কের থেকেও বেশি তার নিজের জীবনে কিছু সমস্যা আছে যেগুলোর জন্য সে সত্যি খুব ঝামেলায় আছে। মাঝে মধ্যে তার মনে হয় যে সম্পর্কটা ঠিক হয়ে যাবে, ঠিক করে নেওয়া উচিত, আবার মাঝে মধ্যে কিন্তু মনে হয় না, কারণ এই সম্পর্কের মধ্যে স্টেবিলিটি একেবারেই নেই, এই মুহূর্তে তো নেই। জাস্টিস প্রে করছো, তোমরা দুজনেই জাস্টিস প্রে করছো, অনেকে না ঈশ্বরের হাতে ছেড়ে দিয়েছো, যা হবে দেখা যাবে, ভালো লাগছে না আর, এরকম একটা সিচুয়েশান তোমাদের মধ্যে কি সত্যি এরকম একটা সিচুয়েশান চলছে? আজকের রিডিংটি যার যার সাথে রেজনেট করছে অবশ্যই কানেক্ট করার চেষ্টা করো, শেয়ার করে, সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে, কারণ এনার্জি এক্সচেঞ্জ খুব বড় একটা ভূমিকা পালন করে tarot reading য়ের ক্ষেত্রে। এনার্জিটা এক্সচেঞ্জ করার খুবই প্রয়োজন, তবে গিয়ে রিডিংটা পারফেক্ট হবে, রেজনেট করবে। এবার তোমরা অনেকেই ভাবো যে এটা কেন বলি আমি, যে এটা কী কারণে বলি। এনার্জি এক্সচেঞ্জ কিন্তু খুব প্রয়োজন, কারণ আমি যখন পার্সোনাল রিডিং করাই আমার ক্লায়েন্ট আমাকে পে করে, আর সেটা কিন্তু এক ধরনের এনার্জি এক্সচেঞ্জ। তো এখানে যেহেতু ওই কোনো পেমেন্টের ব্যাপার নেই, সেই কারণে তোমরা চেষ্টা করবে চ্যানেলে কিছু দেওয়ার, কমেন্ট করলে, শেয়ার করলে, লাইক লাইক করলে, যারা নতুন আছো সাবস্ক্রাইব করলে, তো তার ফলে কি হয়, চ্যানেলে তুমি এনার্জিটা দিলে, এনার্জিটা এক্সচেঞ্জ হলো। আমি তোমাকে একটা রিডিংয়ের এনার্জি দিচ্ছি, তুমি আমাকে একটা এনার্জি দিলে, এটাই হচ্ছে কারণ, আর কিছু নেই। কারণ চ্যানেলে লাইক করলে বা শেয়ার করলে আমি প্রচুর কিছু পেয়ে যাবো না, আর আমি চ্যানেলে ভীষণই কম অ্যাক্টিভ থাকি, সেটা তোমরা যারা কন্টিনিউ আমার রিডিং দেখো তারা জানো। আমি এখন একদমই অ্যাক্টিভ থাকতে পারছি না, কিছু প্রবলেম আছে, কিছু প্রবলেমের জন্যে টাইমের অভাব। তো রিডিংয়ের ক্ষেত্রে আসি, যেটা বলছিলাম তোমাদের পার্টনার কিন্তু অনেকে ভাবছে, অনেকের পার্টনার ভাবছে সম্পর্কটা the end হয়ে গেছে। আমি এবার একটা জিনিস দেখে নেবো যে সম্পর্কটা রিউনিয়ন হওয়ার চান্স আছে কিনা। এখানে কিন্তু আবারও সেই একই জিনিসই দেখালো যে অপশান, তোমার ইয়া তোমার পার্টনারের লাইফে অপশান আছে, যার জন্যে তোমার উল্টো দিকের মানুষটি বা তুমি সিরিয়াস হতে পারছো না। কেরিয়ার স্টেবিলিটি এই নিয়ে তোমরা মত্ত, তোমার পার্টনার চিন্তাও করছে যে সম্পর্কটা ঠিক করার, কিন্তু ঠিক করবে কি না, আদৌ ঠিক হবে কি না, সেই নিয়ে সে কোনো মানে শিওর হতে পারছে না। তার নিজের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করছে, সেই কারণে সে সবটা ঈশ্বরের হাতে ছেড়ে দিয়েছে, যা হবে দেখা যাবে, ভগবান যা করবেন দেখা যাবে, এরকম একটা অবস্থা তোমাদের সম্পর্কে চলে এসেছে। তো এই রিডিংটি, আজকের রিডিংটি যদি তোমাদের সাথে রেজনেট করে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই মুহূর্তে রিউনিয়ন হবে সেটা হান্ড্রেড পার্সেন্ট বলবো না। স্পিরিচুয়াল হও, নিজেকে চেঞ্জ করো, নিজের নিজেকে চেঞ্জ করে তুমি যদি কোনো ভুল করে থাকো তার জন্য ক্ষমা চাও। কারণ এখানে আজকে রিডিংয়ে দেখতে পাচ্ছি আমার যারা বন্ধু বান্ধবী আছো, যারা রিডিং দেখছো, তোমাদের এনার্জিতেও কিন্তু চিটিংয়ের একটা ব্যাপার দেখতে পেয়েছি। সেই কারণেই বললাম তোমরা যদি নিজেরা যদি দোষ করে থাকো, ভুল করে থাকো, ক্ষমা চাও পার্টনারের কাছে, ঈশ্বরের কাছে। আর যদি তোমার পার্টনার পার্টনার চিট করে থাকে তোমার সাথে, তাহলে সে জাস্টিস হবে তার সাথে, সে অবশ্যই তার কর্মের ফল পেয়ে যাবে। তো রিইউনিয়ন পুরোপুরি ঈশ্বর আল্লাহ ভগবানের উপরে। আজকের রিডিংয়ের রিইউনিয়ন যদি হয় একমাত্র ওপরওয়ালাই করাতে পারেন। তোমরা সবাই স্পিরিচুয়াল হও, ওনার কাছে নিজেকে সমর্পণ করে দাও। আজকের রিডিংটি এই পর্যন্ত। যারা যারা পার্সোনাল রিডিং বুক করাতে চাইছো, যারা যারা অফারে রিডিং করাবে তারা কিন্তু ঝটপট বুকিং করে নাও। ট্রিপল ওয়ানের অফার কিন্তু যেহেতু চলছে, তো আমার একটু চাপই আছে, নর্মাল বাকি দিনগুলোর মতো নয়, কারণ প্রচুর মানুষ ট্রিপল ওয়ানের অফার নিচ্ছেন। তো সেই কারণে যারা যারা নিতে চাইছো তারা ঝটপট করে হোয়াটসঅ্যাপ করে বুকিং করে নাও। চেষ্টা করবো সবাইকে তাড়াতাড়ি স্লট দেওয়ার।